দেখাবো সেটা হচ্ছে কি একটা ফুল। আমরা সকলেই জানি জবা হচ্ছে একটা আদর্শ ফুল। তাহলে এই যে জবা আদর্শ ফুল, সে আদর্শ ফুলের যে গল্প সেটা কিন্তু আমি তোমাদেরকে জানাবো, ঠিক আছে? প্রথমে তো ক্যামেরাম্যান একটু সামনের দিকে এগিয়ে আসবে। দেখো এই যে অংশ, এটা কিন্তু কাণ্ডের সাথে যুক্ত ছিল, তাই তো? তার মানে বলো এখানে দেখো একটা জাংশন দেখা যাচ্ছে না, দেখতে পেয়েছো তো? তার মানে এই জাংশনটাকে স্যার যদি দেখো আমি কেটে দেখো ভেঙে গেল। তার মানে এই যে অংশ, এটাকে আমি বলবো পুষ্পদণ্ড। কি নাম বললাম স্যার? পুষ্পদণ্ড, ঠিক আছে। তাহলে জবা ফুলের ক্ষেত্রে প্রথম যে পার্ট দেখবো সেটা হচ্ছে পুষ্পদণ্ড, যেটা একটা আদর্শ ফুলের ক্যারেক্টার। ওকে, এর বাইরে সে জবা ফুলে একটা এক্সট্রা যেটা থাকে সেটা থাকে উপবৃত্তি। দেখো এই সব ফুলে কিন্তু, সব আদর্শ ফুলে কিন্তু উপবৃত্তি থাকে না। এই যে ছোট ছোট পার্টগুলো দেখতে পেয়েছো, এগুলোকে কি নাম বলবো? উপবৃত্তি বলবো। তাহলে আমি জাস্ট উপবৃত্তিগুলোকে জাস্ট একটু কি করলাম স্যার, ছিঁড়ে দিলাম। তাহলে বলো এখন জবা ফুলের কটা পার্ট দেখলাম? একটা, সেটা হচ্ছে পুষ্পদণ্ড। তারপরে দেখো এখানে একটা চ্যাপ্টা অংশ দেখতে পেয়েছি, চ্যাপ্টা অংশ দেখা যাচ্ছে, যে চ্যাপ্টা যে অংশ তাকে স্যার বলবো কি? থ্যালামাস বা, জোরে বলো, থ্যালামাস বা পুষ্পাক্ষ। ওকে, তার মানে এই থ্যালামাস বা পুষ্পাক্ষের উপরে বাকি যে স্তবক, এই যে স্তবক সবগুলোই কি থাকে? সাজানো থাকে। তাহলে দুটো পোর্শন পেলাম, পুষ্পদণ্ড, পুষ্পাক্ষ। ওকে, দ্বিতীয় যে পোর্শনটা আমরা জানবো সেটা, এই তিন নাম্বার যেটা জানবো সেটা হচ্ছে স্যার পুষ্প স্তবক। কি স্যার? পুষ্প স্তবক। এই পুষ্প স্তবকও আমরা চার ভাগে ভাগ করবো। প্রথম যে পার্ট, এটা হচ্ছে দেখো বৃত্তি। এই যে সবুজ অংশ দেখতে পাচ্ছি, এটা নাম কি গো? বৃত্তি। বৃত্তির এক একটা অংশকে কি বলবো? বৃত্তাংশ। এদিকে এগিয়ে আসো। আচ্ছা বলো না, এই বৃত্তাংশগুলো পরস্পরের সঙ্গে যুক্ত না মুক্ত? এখন তোমরা বলবে স্যার সামনের দিকটা তো মুক্ত আছে, ছাড়া ছাড়া আছে, কিন্তু না, আমরা দেখবো কোথা থেকে? শুরু থেকে। তাহলে বলো শুরু থেকে যুক্ত আছে না মুক্ত আছে? স্যার যুক্ত আছে। এই জন্যে বৃত্তাংশ অর্থাৎ সেপালগুলো যুক্ত থাকে, এই জন্য একে আমরা কি নাম দেবো? গেমো। কি নাম বলবো? গেমোসেপালাস। যদি বৃত্তাংশগুলো মুক্ত থাকে পলিসেপালাস। Concept clear? ওকে, তাহলে আমি স্যার বৃত্তির বৃত্তাংশগুলো একটু স্যার ছিঁড়ে ফেলি। দেখো বৃত্তাংশগুলো স্যার সবুজ। কেন স্যার সবুজ? কেন সবুজ? ক্লোরোফিল থাকে এবং সালোক সংশ্লেষে তারা সক্ষম। এবার দেখো আমাদের এই মানে পুষ্পাক্ষ বা থ্যালামাসটা কিন্তু আরো স্পষ্ট দেখা যাচ্ছে। ওকে, চলে আসি পরের যে পার্ট, সেটা হচ্ছে স্যার কি? দলমণ্ডল। দলমণ্ডলে এক একটা পার্টকে আমি কি নাম বলবো? দলাংশ, তাই তো? আচ্ছা বলো এই দলমণ্ডলের দলাংশগুলো স্যার রঙিন হওয়ার কারণ কি? যাতে পতঙ্গগুলোকে আকৃষ্ট করে। এখন বলো যখন এখানে কীট পতঙ্গ আসবে, এখানে দেখো পরাগধানী আছে, পরাগধানী থেকে পরাগরেণু গর্ভমুণ্ডে পড়বে, আর যখনই স্যার গর্ভমুণ্ডে পড়বে তাদের মধ্যে পরাগযোগ হবে, পলিনেশন হবে, তাই তো? ডিম্বক স্যার বীজে পরিণত হবে, ডিম্বাশয় কিসে পরিণত হবে? ফলে পরিণত হবে। তার মানে একটা ফুলের প্রধান উদ্দেশ্য স্যার ফল গঠন করা, বীজ গঠন করা। তার জন্য স্যার কি দলমণ্ডলগুলো রঙিন হয়। এবার দেখো তাহলে দলমণ্ডলে এক একটা অংশকে আমি কি বলবো? দলাংশ বলবো। আচ্ছা বলো না দলাংশগুলো যুক্ত আছে না মুক্ত আছে? মুক্ত আছে তো না যুক্ত আছে? দেখো আলাদা আলাদা আছে, এই জন্য এটাকে স্যার আমরা বলবো পলিপেটালাস। পলি পলি কথার অর্থ হচ্ছে স্যার অনেক, আর পেটাল কথার অর্থ হচ্ছে স্যার কি? দলাংশ। ক্লিয়ার এতদূর পর্যন্ত? ওকে, এবার এখানে আমি আরেকটা পার্ট তোমাদেরকে বলে দিই। দেখো এই যে আমরা একটা আগেই পড়েছিলাম এস্টিভেশন, পড়েছিলাম তো, বা পুষ্পপত্র বিন্যাস। পুষ্পপত্র বিন্যাস বা এস্টিভেশন কি বলেছিলাম? যে বৃত্তাংশ বা দলাংশগুলো কেমনভাবে সাজানো থাকে। তাহলে দেখ এর দলাংশগুলো দেখে একটার সঙ্গে আরেকটা যেন মনে হয় ঢুকে আছে, দেখে একটা ঢুকে আছে আর একটা প্রান্ত যেন কি আছে, বেরিয়ে আছে, আছে না না স্যার? দেখে একটা প্রান্ত ঢুকে আছে আর একটা প্রান্ত কি আছে, বেরিয়ে আছে। এই জন্য এই প্যাটার্নটার কি নাম? টুইস্টেড, তাই তো? কি নাম গো? টুইস্টেড। তাহলে আমি দলমণ্ডলের দলাংশগুলোকে এবার ধরো, এই পিনটা ধরো, এই দলমণ্ডলের দলাংশগুলোকে স্যার আমি কি করলাম, ছিঁড়ে ফেললাম। ওকে, তাহলে স্যার কটা দলাংশ দেখছি? পাঁচটা। ক্লিয়ার এতদূর পর্যন্ত? ওকে, এরপরে দেখো এবার চলে আসবো স্যার কি পুংস্তবক এবং স্ত্রীস্তবক। ঠিক আছে, এদিকে একবার করে নাও, পুংস্তবক এবং স্ত্রীস্তবক।
প্রথমে রেডি আছি।
এখন বলো এই যে পুংস্তবক, এদিকে আসো, পুংস্তবকের দেখো এই যে হলুদ অংশ দেখতে পেয়েছো, তাহলে এই যে ছোট ছোট যে হলুদের দানাদার অংশ, তাকে স্যার আমরা বলবো পরাগধানী। কি বলবো গো? পরাগধানী। আর এই পরাগধানীগুলো যে দণ্ডের সঙ্গে যুক্ত থাকে সেটাকে আমরা বলবো কি? পুংদণ্ড। তাহলে আগেরটা ছিল পুষ্পদণ্ড, এটা সামনে ছিল নাম দিলাম কি? পুংদণ্ড। তাহলে এই পরাগধানী এবং পুংদণ্ড এই দুটোকে মিলে আমি স্যার নাম দেবো কি? পুংস্তবক, বা এক একটাকে স্যার আমরা বললাম স্যার পুংকেশর, তাই তো? কথা ক্লিয়ার? এখন বলো তাহলে এই যে হলুদ যে পরাগধানীগুলো দেখছি, এই পরাগধানীর ভেতরে কি থাকবে? পরাগ রেণু থাকবে। আর এই রেণুগুলোই দেখা, এই যে মাথায় যে গর্ভমুণ্ড, এই গর্ভমুণ্ড পড়বে না পড়বে না, আর যখনই পড়ে যাবে তখন তার নাম হয়ে যাবে কি? পলিনেশন বা পরাগ, তাই তো? তার মানে আমরা স্যার এখনো পর্যন্ত মানে স্তবকের ক্ষেত্রে পুষ্প স্তবকের তিনটে পার্ট পড়লাম, বীতি পড়লাম, দলমণ্ডল পড়লাম, পুংস্তবক পড়লাম। আর আদর্শ ফুলের ক্ষেত্রে দেখো পুষ্পাক্ষ, এই পুষ্পদণ্ড পড়লাম আর থ্যালামাস পড়লাম। এখন আমাদের কি বাকি আছে? স্ত্রী স্তবক বাকি আছে। তাহলে বলো স্ত্রী স্তবক এর ভেতরে থাকবে নিশ্চয়ই। তাহলে আমরা যদি স্যার একটু তোমাদেরকে সেকশন করে স্যার যদি দেখাই, এই দেখো, তার মানে জবা ফুল হচ্ছে স্যার এমন একটা ফুল যার ক্ষেত্রে পুং স্তবকগুলো স্যার কি থাকে, স্ত্রী স্তবকটাকে আবৃত করে রাখে। ওকে, তাহলে এটা হচ্ছে নাম কি গো পুরোটাই? স্ত্রী স্তবক। তাহলে বলে একটা আদর্শ ফুলের স্ত্রী স্তবকের সাথে কটা পার্ট থাকবে? তিনটে। দেখাইতে পারছি? এখানে কেউ খাতা এনেছো? আনোনি। স্যার আমার এই হাতটা একটু স্যার একটু দেখো, হাতটা যদিও নোংরা লেগে গেছে আম কাটতে গিয়ে। তাহলে বলে এটা হচ্ছে স্যার কি? গর্ভ মুন্ড, তাই তো? এই যে দণ্ডাকার অংশ যেটা দেখছি সেটার নাম হচ্ছে কি? গর্ভদণ্ড। এবং এই যে অংশ সেটার নাম হচ্ছে কি? গর্ভাশয় বা ডিম্বাশয়, তাই তো? ক্লিয়ার এতদূর পর্যন্ত? তাহলে বলো গর্ভমুণ্ড, গর্ভদণ্ড, গর্ভাশয়। ওকে, আমরা জানি এই গর্ভাশয় বা ডিম্বাশয়টা স্যার ফলে পরিণত হয়, আর এই গর্ভাশয়ের ভেতরে কি থাকে? ডিম্বক থাকে। আর ডিম্বকটা স্যার কিসে পরিণত হবে? বীজে পরিণত হবে। তার মানে বলো আমি যদি এই গর্ভাশয়টাকে স্যার যদি সেকশন করি, তার মানে এর ভেতরে আমি ডিম্বক পাবো না পাবো না গো? পাওয়ার কথা। এবার দেখো তোমরা আশা করছি দেখতে পেয়েছো। এবার আমি এখানে ক্যামেরাম্যানকে একটু স্যার জুম করে দেখাই। এ দেখো ডিম্বক স্যার দেখা যাচ্ছে, স্পষ্ট দেখা যাচ্ছে।
এই বুঝতে পারছো বাকিরা? তার মানে বলে এই ডিম্বকের এই গর্ভাশয়ের ভেতরে কি থাকে গো? ডিম্বক থাকে। বোঝাতে পারলাম? তার মানে এই ডিম্বক পরবর্তী দিনে কিসে পরিণত হবে? বীজে পরিণত হবে। এবং ডিম্বাশয় কিসে পরিণত হবে? ফলে পরিণত হবে। তার মানে জবা একটা আদর্শ ফুল, সে আদর্শ ফুলের যে ছটা পার্ট সেটা আমি বোঝাইতে পারছি না পারিনি? সবারই ক্লিয়ার তো? ঠোকতালি।